কি ব্যাপার দুলাভাই, আমারে আব্বা অন্য মায়ের হাতে তুলে দিতেছে, আপনি কান্দেন কেন?
আমি বারবার করে কইছি এই বিয়েতে আমি যাবো না, ওরা যেই ভয়ঙ্কর ভয়ঙ্কর, গরুর মাংস খাইতে দেয় না মানুষের মাংস খাইতে দেয় আল্লাহ জানে।
ওরে আল্লাহ রে,
কান্দিস না বাবা রে, কান্দিস না। কাইন্দার কি করবি? হন রে বাবা হন, সারা জীবন তো বাপ মার হাতে ছেলের রাখা যায় না, একদিন না একদিন বউর হাতে তুলে দিতেই হইব।
বউয়ের হাতে তুলে দিতে হবে মানে?
আরে বাবা তুই এইবার যারে পাইছি, জাদ্রের একটা বউ পাইছি রে বাবা, তোরে সুন্দরভাবে টাইট দিয়ে রাখতে পারবো, আমার আর কোনো চিন্তা নাই।
ওরে আল্লাহ রে আল্লাহ, আমার জাদরেল মানে?
জাদ্রেল মানে মারাত্মক জাদ্রেল। যাক, অবশেষে তোরে সইপা দেওয়ার লাইগা শক্ত জাদ্রেল একটা হাত পাইয়া গেছি।
কি ব্যাপার দুলাভাই, আমারে আব্বা অন্য মায়ের হাতে তুলে দিতেছে, আপনি কান্দেন কেন?
আমি বারবার করে কইছি এই বিয়েতে আমি যাবো না, ওরা যেই ভয়ঙ্কর ভয়ঙ্কর, গরুর মাংস খাইতে দেয় না মানুষের মাংস খাইতে দেয় আল্লাহ জানে।
ওরে আল্লাহ রে,
এই তোর বইনে আমার যাইতে বাধ্য করলো। তোর বইনে আমার কয় এই বিয়েতে আমি যদি সোজা মতো না যাই আমার মাংস নাকি চাক্কা চাক্কা করে কাইটা গরুর কালা বুনা বানাইয়া খাইবো। কি বিপদ, চারিদিকে খালি মানুষের মাংস, দেশে কি গরু ছাগলের অভাব পড়ছে?
আল্লাহ জানে দুলাভাই।
শালাবাবু আমার একটু টয়লেটে ধরছে, আমি একটু যাই।
জি না দুলাভাই, আপনি কোথাও যাইতে পারবেন না।
আরে পায়জামা ভিজে যাবো, ভিজে গেলে তোর বইটা আমার রাস্তা রাখবো না, আমি যাই।
ভিজে গেলে ভিজে যাবে, আপনি কোথাও যাইবেন না। জি না, আপনি কোথাও যাইতে পারবেন না, আমি আপনার চিনি না। আপনি একবার গেলে জীবনে কোনোদিন ফেরত আইবেন না। মানুষের মাংস যদি খাইতে হয় তাহলে দুইজনে এক লগে বইসা খামো।
বাজান আর কান্দ না, যাত্রা শুরু করো, আসো চলো।
জি আব্বা, চলে শুরু করে। আম্মা, তোমার এই অবাকা ছেলে বিয়ে করতে যাইতেছে, তার দোয়া করে বিয়ে করে দাও।
থাকতে বাবা, দরকার নাই, আমার আর কোনো চিন্তা নাই। এখন থেকে বৌমা তোরে ছিলবো, কাটবো না মারবো, এটা বৌমার ব্যাপার। আমি আজকে থেকে শান্তিতে থাকবো।
ওরে আল্লাহ রে, কি বাপ মা পাইলাম, তোমরা বাপ মা যদি আমার না হইতো। না মানে চলো যাত্রা শুরু করি। দুলা ভাই চলেন।
লা ইলাহা
আল্লাহ বিসমিল্লাহ।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই রে ভাই।
কি হয়েছে দুলা ভাই, এমনি ঠেলতেছেন কেন?
শালাবাবু, গোপন খবর
গোপন খবর কি?
শুনলাম, তোমার বউ নাকি শুধু ডেয়ারিংই না, তাদের ফ্যামিলিতে ওই বংশের মধ্যে নাকি জামাই পিটানোর রেওয়াজ আছে। হ্যাঁ, এটা নাকি তাদের খানদানি ব্যাপার স্যাপার। বাইরে তুমি কিন্তু সাবধানে, খুব সাবধানে।
এটা আসলে সত্য? আমি তো ভাবছিলাম মজা করতেছে।
আর তো মজা করবো কে? শোনো, তোমার বউ নাকি নেশাও করে।
কি?
হুম,
আমি তো জানতাম প্রয়োজন হলে করতেও পারে, আগে থেকে খায় নাকি?
তাই তো শুনলাম। অবশ্য আজকালকার মেয়ে যেত একটু একটু দোষ ত্রুটি থাকতেই পারে, তাই বলে আমরা কাউরে ওইভাবে খারাপ বলতে পারি না। হ্যাঁ, কি বলো?
আমি আর কি বলবো, আপনারাই তো বলবেন। আপনারা তো এখন মজা নিতেছেন, আমিও আপারে দিয়ে আপনারা মজা নেওয়াবো বলে দিলাম।
সব জায়গায় আপারে ডাকো কেন? আচ্ছা বাদ দাও। শোনো, একটা সুখবর আছে। সুখবরটা হইলো, মনে করো একটা কথা আছে, যারা মারে বেশি তারা আদর করে বেশি, চিন্তা নাই।
ঠিক আছে, আমি আপারে বলতেছি, আপা আপনারা আদর করে তারপরে বুঝাবেন।
এখন যাও, আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বিল্লাহ সাহস করে ঢুকে পড়ো, যাও পড়ো। আর শোনো শোনো, হ্যাঁ গেল কই, এটা লইয়া যাও, কাজে লাগবো।
আরে দুলা ভাই, যে জিনিসটা হওয়ার কোনো সম্ভাবনাই নাই সেই জিনিসটা আপনি আমার কেন দিলেন কন্ত?
যাহা ভাবিয়াছেন তাহা না, this is Napa extra. ওই যে বলছি না, খানদানি ব্যাপার স্যাপার আছে। যদি রাইতের বেলা উত্তম মধ্যম গাড়ির উপর পইরা বসে, সকালবেলা গা গতর ব্যথা হইলে জিনিসটা কাজে লাগবো। যাও।
মা,
শালা বাবু কান্দে না, কান্দে না, যাও শোনা, যাও যাও যাও।
খালি বিপদে পড়ছি দেখা। দেখেন সুযোগ আমারও আসবো, সুযোগ বুঝে একদিন আমিও এটা শোধ নেব,
যখন নেওয়ার তখন নিও, এখন সাহস করে গাইনের ঘরে ঢোকো।
মনে রেখে।
রাখবো নে।